বন্যা হইল প্রকৃতির দান, আসে আর যায়, মানুষের হাত পড়লেই তাতে ক্ষতি সাধন হয় রে ভাই, ক্ষতি সাধন হয়। বন্যা হইল প্রকৃতির দান, আসে আর যায়, মানুষের হাত পড়লেই তাতে ক্ষতি সাধন হয় রে ভাই, ক্ষতি সাধন হয়। লক্ষ লক্ষ মানুষ মরে, লক্ষ লক্ষ মানুষ মরে, দেখাও তবু দেখলাম না। ভাতে না মরিলেও বন্যার পানি ছাড়ে না, ভাতে না মরিলেও বন্যার পানি ছাড়ে না। দুই হাজার চব্বিশ সালে আগস্ট মাসের চলতি কালে এই রকম এক পানি আসিবে কেউ জানি তো না রে ভাই, কেউ জানি তো না। হা হা, দুই হাজার চব্বিশ সালে আগস্ট মাসের চলতি কালে এই রকম এক পানি আসিবে কেউ জানি তো না রে ভাই, কেউ জানি তো না। শুনেছি পশ্চিমার দলে ফারাক্কাবাদ ঘরে ঘরে, শুনেছি পশ্চিমার দলে ফারাক্কাবাদ দিছে ঘরে ঘরে, ইচ্ছা মতো পানি ছাড়ে, ইচ্ছা মতো পানি ছাড়ে, একই আজব কারখানা। ভাতে না মরিলেও বাঙালি পানি ছাড়ে না, ভাতে না মরিলেও বন্যার পানি ছাড়ে না।
দেশের ওই না যুবক ছাত্র ছেলে ছেলে দেশ বাঁচাবে এই ভার নিলে। দেখেন এই সময় মুহূর্তে যদি যুব সমাজ যুব সমাজ যদি কিনা এই জনসাধারণ এক ভাই অন্য ভাইয়ের পাশে যদি না দাঁড়ায় না দাঁড়ায় তাহলে কেউ না খেয়ে মারা যাবে, মারা যাবে, কেউ ডুবে মারা যাবে, ডুবে মারা যাবে। এজন্যই এজন্যই আমাদের যার যতটুকু সম্ভব হবে সম্ভব হবে ততটুকু দিয়েই আমরা আমরা চেষ্টা করব আমার আপন ভাইকে বাঁচানো ভাইকে বাঁচানো। তবে দেশের ওই না যুবক ছাত্র ছেলে ছেলে দেশ বাঁচাবে এই ভার নিলে, তাইতে এবার অর্থ যোগাই করি মার্জনা রে ভাই, ভাই মার্জনা রে ভাই, করি মার্জনা। আহা, দেশের যুবক ছাত্র ছেলে দেশ বাঁচাবে এই ভার নিলে, তাইতে এবার অর্থ যোগাই মোরা করি মার্জনা রে ভাই, করি মার্জনা। এবার ছাড়িয়া জাতেরই বিচার করিও আপন ভাইয়ের উদ্ধার, ছাড়িয়া জাতের বিচার আপন ভাইয়ের করই উদ্ধার, হবে তবে দেশ সংস্কার, হবে তবে দেশ সংস্কার। আমি অদম ফকির কিছু না, ভাতে না মরিলেও বন্যার পানি ছাড়ে না, ভাতে না মরিলেও বন্যার পানি ছাড়ে না। মারিল ভাই ঘরের পড়শি, মারিল ভাই ঘরের পড়শি, বুঝাও তবু বুঝলাম না, ভাতে না মরিলেও বন্যার পানি ছাড়ে না, ভাতে না মরিলেও বন্যার পানি ছাড়ে না, ভাতে না মরিলেও বন্যার পানি ছাড়ে না, ভাতে না মরিলেও বন্যার এই বন্যার পানি ছাড়ে না।